দুই হাজার পঁচিশ সালের latest seven in one combo. আমাদের যে signature item three in one mop holder, যে রেড মপ কম্বো অথবা অ্যালুমিনিয়াম কম্বোতে কোনো কম্বোতে কিন্তু আমরা এই প্রিমিয়াম প্রোডাক্টটা দেই না। টু ইন ওয়ান দুইটা কাজে আসবে, সাড়ে নয় ফিটের এটা পঁচিশ সালের লেটেস্ট মপ, সাথে extra premium pad, silicone commode brush, যেটা একটা নতুন ডিজাইনার নতুন রূপে চলে আসছে মিস্টার হোমিজে। আসসালামু আলাইকুম, Mr Hommies থেকে আমি ইমন আপনাদের জন্য নিয়ে আসলাম সেভেন ইন ওয়ান একটা কম্বো প্যাকেজ। এই প্যাকেজে পাচ্ছেন সর্বপ্রথমে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মপ, সাথে এক্সট্রা প্রিমিয়াম প্যাড। এই mop market challenge, Mister Homies ছাড়া আর কোথাও পাবেন না এবং দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট আপডেট, এটা এম সিক্স এর চাইতেও আপডেট। সাথে পাচ্ছেন একটা নয় ফিটের ডাস্টার, যেটা টু ইন ওয়ান দুইটা কাজে আসবে। এটা রিমুভ করে এটা ইউজ করবেন এবং এটা ব্যান্ড করে ওয়াশ করে ইউজ করা যাবে। এন্ড এটা কিন্তু টু ইন ওয়ান, এটাও মার্কেট চ্যালেঞ্জ, আর কোথাও পাবেন না Mr Hommies ছাড়া। সাথে একটা common product silicone commode brush, যেটা একটা নতুন ডিজাইনার নতুন রূপে চলে আসছে মিস্টার হোমিজে। সাথে একটা থ্রি ইন ওয়ান ব্রাশ, এটা খুবই simple normal three in one ব্রাশের মতো, নর্মালি দুই পাশে ব্রাশ আর একটা উইপার, চল্লিশ ইঞ্চি লম্বা এটা সাইজ। এবং আমাদের যে signature item three in one mop holder, যেটা আমরা সিগনেচার কেন বলছি, প্রিমিয়াম প্রোডাক্টের সাথে কিন্তু এই থ্রি ইন ওয়ান মপ হোল্ডারটা দেওয়া হয়। আদারওয়াইজ কিন্তু আমরা যে কোনো কম্বোতে, আমাদের যে রেড মপ কম্বো অথবা অ্যালুমিনিয়াম কম্বোতে কোনো কম্বোতে কিন্তু আমরা এই প্রিমিয়াম প্রোডাক্টটা দেই না, because এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্টের সিগনেচার এটা। এন্ড সাথে পাচ্ছেন একটা ম্যাজিক ডিশ ওয়াশার, যেটা কাস্টমারের দরকার, যে কোনো প্রোডাক্টের সাথে অর্ডার করতেছে ম্যাজিক ডিশ ওয়াশার। এবং একটা গ্যাপ ক্লিনিং ব্রাশ, যেটা কিনা যে কোনো কর্নার পরিষ্কার করার জন্য ম্যাজিকের মতো কাজ করবে। এবং এই প্রোডাক্টটা কিন্তু এখন মিস্টার হোমিজে পেয়ে যাচ্ছেন এই সাতটা প্রোডাক্টের একটা কম্বো, একটা প্রিমিয়াম প্রাইসে, দুই হাজার পঁচিশ সালের latest seven in one combo.